মানে এই প্যান কিনা বাপেরে পাঠাইবা, কই পাঠাইবা? তো আজকে আম্মা দিকে ডাম পাইয়া পাঠাইছে আরবি খিচুড়ি রান্না হয়েছিল, এগুলো আমার আম্মা সকালবেলা নিয়ে আসছে। এখন টাটা দিয়ে যাবা গা। আমি অতি শীঘ্রই হচ্ছে একটা পানি নেই আর একদম এখন কি করা উচিত তোমাকে বলো? হবে আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন তো চিনেন কিনা কমেন্ট। কালকে শাক তুলে আনছিলাম যে সেই শাক ছিল, টাটা দিয়ে যাবে গা। আমি একটা দিই, যাও এখন সাবধানে। আস্তাগফিরুল্লাহটা পড়তে পড়তে যাবা, কি পড়ে যাবে ওখানে? বিসমিল্লাহ করে ঘর থেকে বের হও, তবে আস্তাগফিরুল্লাহটা পড়তে পড়তে যাও, ঠিক আছে? একদম স্কুল পর্যন্ত গিয়ে আস্তাগফিরুল্লাহটা করবা, যাও সাবধানে যাও। আমার সকালবেলা একটা রুটিন থাকে, সেটা হচ্ছে এইসব করে বসে আছি আছি, এটা হচ্ছে আমি অ্যাডজাস্ট করে নিয়েছি। প্রত্যেকদিন এক চামচের মধ্যে এই যে বড় মগের এক মগ আর এসবগুলোর বসে যেটা আমি মিক্সড করে সকাল প্রত্যেকদিন সকালবেলা আমি খাই খাবো। আর এটা ভিজা রাখবো না, কারণ ভিজা রাখলে ভিজা খাওয়াটাও ঠিক না, এটা আপনারা সাথে সাথে গুলায় খেয়ে ফেলতে পারেন। তো আমি এখন খাবো। মগটা প্রায় আধা লিটার পানি ধরে, তো আধা লিটার খাওয়া সম্ভব না, তো একটু রেস্ট নিয়ে খাইতে হয় আর কি। আমার খাওয়া শেষ, এখন ঘরের কাজ বাজগুলো করবো, সাথে একটু ব্যায়ামও করবো। আমার টেবিলের কি অবস্থা এখন এগুলো গুছাইতে হবে। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এগুলো হচ্ছে আমের আচার, আমের আচার বানানো হয়েছে। আর ওই দিন একটা রেসিপি দেখে আমার বোন একটা আমের অন্যরকম একটা আচার বানাইছিল, খুবই টেস্ট, কিন্তু আমার মেয়ে দেওয়ার সাথে সাথে খেয়ে ফেলছে। আর আরেকটা জিনিস দেখাই, এটা কি কে বলতে পারবেন? এটা কি, এগুলো কি কে বলতে পারবেন? দেখেন তো চিনেন কিনা কমেন্টে জানাবেন। যদি কমেন্টে জানাইতে পারেন তাহলে এটা নিয়েও এটার একটা রেসিপি দিব আপনাদেরকে। এটা একটা দারুণ একটা জিনিস, ঠিক আছে? এটা শুকাইতে দিছিলাম, যেহেতু বাইরে বৃষ্টি হইতেছে কালকে থেকে আর রোদও নাই, এই জন্য রোদ্রে দিতে পারতেছি না। এটা খুবই একটা উপকারী জিনিস, এটা ওষুধের মতো কাজ করে। আমার ঘরের কাপড় চোপড়ের একটা এলোমেলো যে কি একটা অবস্থা হয়ে থাকে বলার বাহিরে, কারণ আমার যেহেতু কোনো ওয়ার্ড্রপ নেই বা আলমারি নেই, তো আমার কাপড় রাখার শুধু এই যে এই দেখেন ড্রেসিং টেবিলের এই আলমারির মতন একটা সিস্টেম করে বানাইছিলাম, এটার মধ্যে টুকিটাকি রাখতে রাখতে মানে ভরে গেছে। আর এই যে দেখেন খালি কাপড় রাখার এটা একটাই আছে। আর আমার বাইরের অবস্থা দেখেন, বারান্দার অবস্থা, মানে একটা সুস্থ মানুষ দাঁড়ায় থাকতে পারবে না। আর অবশ্য ওখানে আমি দাঁড়ায়ও থাকি না, কারণ ওই সাইডে যেহেতু মাদ্রাসা, এই জন্য বারান্দা তো যাওয়া যায় না। আর পর্দাগুলো সবসময় লাগানো থাকে, এটা একটু জাস্ট খুলে দিই, কারণ এটা বরাবর কোনো জানালা নাই, ঠিক আছে? কিন্তু প্রত্যেকটা রুমেরই হইতেছে আমার জানালা মানে সাথে আমার এই রান্নাঘরের রান্নাঘরের সাথে এই মাদ্রাসা জানলা সহ আমি এটা ওইভাবে জানালা লাগায় রাখি। আর এই জানলাটাও দেখেন এই যে বরাবর, মানে কি যে একটা অবস্থা, কিন্তু মানে বাড়িটা শান্তি লাগে এক কথা, যার জন্য আমি এখানে থাকি। আর এটার সাথেও দেখেন এই যে আরেক বাসার মানে সিঁড়ির জানলা, মানে এটাও লাগাই রাখি, জাস্ট একটু খুলে রাখি, ভিতরে যে গরম ভাবটা এটা যেন বের হয়ে যায়। খাতা দিচ্ছি স্কুল থেকে, দেখি কত পাইছো দেখি, সব আন্ডার গোল্লা দেখা যাইতেছে। কত পাইছো? ছিয়াশি।
দশ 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 নাকি বিশ পাইছে নাকি? এটা দিয়ে পুরো ক্রস, এটা কি দেওয়াই নাই?
মুখে বলেনি,
মুখে বলো নাই?
দীর্ঘকার দিয়ে কি পড়াইছিলাম?
রস হতে কি এটা করতে পারো নাই না দীর্ঘাউ? এখন কি করা উচিত তোমাকে বলো? তুমি কি এর থেকে বেশি নাম্বার পাইতে পারো না?
সাবজেক্টে ছিয়াশি, চুরাশি,
এই ছিয়াশির ঘরেই থাকতে হইব, প্রত্যেকটা সাবজেক্টে ছিয়াশি, প্রত্যেকটা সাবজেক্টে ছিয়াশি,
ছিয়াশি, অষ্টআশি, বিরাশি।
ছিয়াশি, অষ্টআশি, বিরাশি, মানে এই আশির ঘর থেকে নড়বো না তুমি? উপর উঠতে জানো না? হ্যাঁ, কি করা উচিত বলো এখন তোমারে? মাথার মধ্যে কি মানে পড়ালেখা থাকে না?
আচ্ছা, টেস্ট পরীক্ষা ফাইনালে দেখা যাবে।
এই যে বাইশ তারিখ থেকে একদম নিয়ে পরীক্ষা, এটা তোমার পাশ করতে হবে, সবগুলাতেই একশো নম্বর থাকতে হবে, হান্ড্রেডে হান্ড্রেড। মনে থাকবে ইনশাল্লাহ? ইনশাল্লাহ মনে থাকে যেন। কালকে খিচুড়ি রান্না হয়েছিল, এগুলো আবার আম্মা সকালবেলা নিয়ে আসছে, এখন গরম করলাম, আমি আর আমার মেয়ে খাবো এখন। কালকে শাক তুলে আনছিলাম যে সেই শাক ছিল, সেই শাক এখন গরম করলাম। এই বাসি শাকটা খেতে বেশি মজা, টেস্ট লাগে। পড়তে বইলে তার ঘুমে ধরা জায়গা। কি লাগতেছেন? এই জন্য মুখ ধুয়ে আনছি, দেখি একটু তাকান, কি লাগতেছেন?
আরবি।
আরবি, আরবি কি দেখি হাতের লেখাগুলি দেখি, সুন্দর করে লেখেন। নাম্বার যদি কালকে কম পাইছেন পরে দেখেন আশির ঘর থেকে বাইরে নব্বই করা যেতে হইব। খালি আশি, ছিয়াশি, পঁচাশি এরকম নাম্বার থাকে, নব্বই করা যেতে হইব কালকে থেকে। বাপের প্যান্ট কিনা পাঠাইবো বিদেশ না, মানে বাপে কমরের সাইজ কইছে প্যান্টের, তো কত বলছে,
তিন আর পাঁচ।
ওন কত হইছে? হ্যাঁ, তিন দিয়া পাঁচ কত হয়?
বাবা কত হয়েছে গো? পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। মানে এই প্যান্ট কিনা বাপেরা পাঠাইবা, কই পাঠাইবা?
বিদেশ।
বিদেশ। শপিং কে মাইয়া করে দিব, মাইয়ার টাকা দিয়া? টাকা আছে? ওদের গেঞ্জিও কিনা দিতে বলছে।
আমার তোমার গেঞ্জি সাইজ তো।
আম্মু এত কিছু বুঝে না।
আমু আমু তোমার আমার আম্মু তোমার শরীর না দেখলে কেমন?
বসে বসে মোবাইল টিপতেছিলাম, কালকে আম খাইতে চেয়েছিলাম, কালকে আম পাড়া হয়নি, তো আজকে আম্মা তিনটা আম পাইয়া পাঠাইছে। তো এই যে লবণ মরিচ দিয়ে খাইতেছি, সে টেস্ট। কে কে খাবেন চলে আসেন।